হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি সকালে, প্রতিদিনের মতন চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কিভাবে বানাই পুঁটি মাছের রেসিপি দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে আমার রেসিপি তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি কিভাবে বানাই দেখুন। তো সকালে আমাদের বাজার থেকে পুঁটি মাছ নিয়ে চলে এসেছে, দেখো আর রূপালি মতন, একদম রূপোর মতন দেখতে, দেখো কি সুন্দর এক সাইজের মাছ, দেখো কি সুন্দর। এরকম মাছ হলে মুচমুচে করে ভাজা দিয়ে একদম গরম গরম কড়াই থেকে উঠে যাবে। তারপর নুন, লঙ্কা, হলুদ দিয়ে মাখিয়ে ফেললাম। ভালোভাবে ওর মাখাতে হবে। মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম বন্ধ করে। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হতে একে একে করে পুঁটি মাছগুলো দিয়ে দেবো। এরকম সবসময় পুঁটি মাছ পাওয়া যায় না, যখনই পাওয়া যায় নিয়ে চলে আসে আমাদের বাড়িতে। যে কোনো সবজি দিয়ে রান্না করলেও যা ব্যাপক লাগে না খেতে। তো দেখো আমার পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, এক এক করে আমি লাল লাল করে নিয়েছি, তুলে ফেলবো এবার। তো সেই কড়াইতে তেল ছিল, ওই তেলেতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লাল লাল করে নিয়েছি। দিয়ে ওর মধ্যে আমি সরু সরু করে কেটে রাখা বেগুন দিয়ে দিয়েছি। দেখো বেগুনটাকে লাল হয়ে গেছে, ওতে আমি একে একে করে মশলা দিয়ে দেবো। প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছিলাম যাতে বেগুনটা নরম হয়, তারপর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। একটু আদার পেস্ট ছিল, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিয়ে দেবো, ওটা দেখানো হয়নি, ওটা দিয়ে দেবো। দিয়ে একে একে করে কষিয়ে নেবো। একটু একটু করে পানি দিতে হবে, একটু একটু করে কষতে হবে যাতে না নিচে ধরে যায়। দেখো খুব সুন্দর হয়েছে গ্রেভি। এইরকম গ্রেভি হলে গরম ভাতে একদম সুপার লাগবে খেতে। দেখো আমার তরকারি হয়ে এসছে। এবার আমি একে একে করে পুঁটি মাছগুলো ওর উপর থেকে বিছিয়ে দেব। ভালোভাবে ফুটিয়ে নিতে হবে যাতে পুঁটি মাছগুলো নরম হয়ে যায়, টেস্টি হবে তবে তত। দেখো কি সুন্দর লাগছে না বেগুন পুঁটি মাছের তরকারি চচ্চড়ি। এই শুকনো করেই নামাবো, শুকনো করেই খেতে ভালো লাগে, ঝোল ঝোল অতটা ভালো লাগবে না খেতে। আপনারা যদি ভালো লেগে থাকেন একবার বাড়িতে ট্রাই করবেন। এইরকম পুঁটি মাছ বাড়িতে তো সবসময় পাওয়া যায় না, বাজারেও সবসময় পাওয়া যায় না, মাঝে মধ্যে দেখা যায় আমাদের বাজারে। তো যখনই দেখা পাই বাড়িতে নিয়ে চলে আসে। এরকম আমি পুঁটি মাছের নানান রকম রেসিপি করে খাই।